আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে কয়েকটা ড্রেস দেখাই। এই ড্রেসগুলো এর আগেও আমি আপনাদের দেখিয়েছি, তবে আজকে যেগুলো কুরিয়ার করেছি বা ডেলিভারি দিয়েছি সে কয়টা ড্রেস আপনাদের সামনে দেখাই। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে স্ক্রিনে দেখা নাম্বারে আমাকে অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনি হোম ডেলিভারি পাবেন। বাসন্তী হলুদ কালারের ওপর বাসন্তী হলুদ সুতো দিয়ে নেকলেস ডিজাইন। এই ড্রেসটা একজন আপু অর্ডার করেছিলেন। উনি বলেছিলেন যাতে ওনার ওড়নার চার মাথায় চারটা টার্সেল লাগিয়ে দিই। তো এই যে সেম কালার দিয়ে চারটা টার্সেল লাগিয়ে দিলাম। সবাইকে ড্রেসে টার্সেল লাগিয়ে দেওয়া হয় না, যিনি স্পেশালভাবে বলেন তাকে দেওয়া হয়। টার্সেল লাগাতে অবশ্যই এক্সট্রা চার্জ লাগবে আপুরা, এটা সময়ও লাগে, সুতাও লাগে, এটা এক্সট্রা কাজ। আর এটা বাসন্তী হলুদ কালারের ওপর বাসন্তী হলুদ সুতো দিয়ে কাজ, অনেক সুন্দর একটা ডিজাইন। আমি আপনাদেরকে দেখাবো পুরো ড্রেসটা। আর এই কাপড় কোয়ালিটি হচ্ছে বেক্সি কটন শাড়ি। আমি বেক্সি ভয়েল যখন দেখাই তখন বলে দিই বেক্সি ভয়েল। আর বেক্সি কটন শাড়ি যেটা প্রাইডের সেটা প্রাইড কটন শাড়ি বলে দিই, আপনারা খেয়াল করে দেখবেন। তো এই বাসন্তী হলুদ ড্রেসটা হচ্ছে বেক্সি কটন শাড়ি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট সুতি, আর এই কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা ডিজাইন, সুতার রঙও গ্যারান্টি থাকবে। এটা সুন্দরী গ্লেজি সুতো দিয়ে তৈরি করা হয়েছে, আর অনেক ডলারের কাজ আছে। আর এখানে আর একটা ড্রেস দেখছেন, এটা বেগুনি কালারের ওপর সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইন। এটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়, দুই হাতি বহরের বেক্সি ভয়েল। আর এই দুটো ড্রেসই একজন আপুর অর্ডার ছিল। তো আপু আমার রিপিট কাস্টমার, এর আগেও উনি আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন, আরও ড্রেসের অর্ডার আছে। তো এই বাসন্তী হলুদের ডিজাইন আপনারা ভালো বুঝতে পারবেন না যেহেতু সেম কালার, এই জন্য আরেকটা আমার কাছে করা ছিল বাঙ্গি কালার, সেটা আপনাদেরকে দেখাবো যাতে নেকলেস ডিজাইনটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন, আর এই জন্যই দেখানো। আর বাঙ্গি কালারটা আমার অর্ডার নেই, ওটা ডেলিভারি যাবে না, শুধু দেখানোর জন্যই দেখিয়েছি। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো গলা থেকে ডিজাইনটা সুন্দর নেমে আসে, জামার নিচে ফিনিশড একটা পার্ট থাকে, খুবই সুন্দর। আর পাড়ের মধ্যেও অনেক ডলারের কাজ, ছিটানো যে ফুলগুলো থাকে সে ফুলের মধ্যে ডলারের কাজ থাকে। এই যে টার্সেল দুটো লাগিয়ে দিলাম চারটা মাথায়, আর চিকন করে পাড় দিয়েছি ওড়নার ভিতরে ছিটানো ফুল আছে, আবার বড় বড় কলকাও আছে। আমি আপনাদেরকে দেখাই, যখন বাঙ্গি কালারটা দেখবেন তখন ডিজাইনটা ভালো বুঝবেন আপুরা। এটা সেম কালারও খুবই সুন্দর হয়, আবার অল্টারনেট কালার সুতা ম্যাচিংও খুবই সুন্দর হয়। এই যে বাঙ্গি কালারটা দেখেন, বাঙ্গি কালারটা অর্ডার নেই, কেউ চাইলেই নিতে পারেন।
বাঙ্গি কালার জামার ঝুল আপনি পঁয়তাল্লিশ ইঞ্চি বানাতে পারবেন। এটা আমি পঞ্চাশ কেটেছিলাম, আর এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি জামার ঝুল টিকবে, এর থেকে বেশি হবে না। তো হাতায়ও পাড়, তার সাথে সুন্দর করে কলকা সেট করা। আর ছোট ছোট যে ফুলগুলো দেখছেন সেই ফুলের মধ্যে ডলার বসানো আছে। আর এটার ব্যাক পার্টেও সুন্দর একটা কলকা, বড় কলকা। আর ছোট ছোট ফুলগুলো দেখেন ছড়ানো, খুবই সুন্দর, সামনাসামনিতে খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। আর এটার সুতা হচ্ছে বাঙ্গির সাথে ক্রিম কালার সুতা দিয়েছি আমি। এখানে বাঙ্গি কালার সুতা আর ক্রিম কালার সুতার কাজ আছে, প্রচুর ডালারের কাজ আছে। আর সুন্দর একটা চরকা ডিজাইন গলায় আমি দেখালাম আপনাদের। আর ওড়নাটা দেখেন কত বড়, ওড়না পাঁচ হাত হবে আর চওড়াই হবে চুয়াল্লিশ ইঞ্চি। আমি সাইড থেকে কাপড় কাটিনি, তো এটা ওই যে ক্রিম কালার কাপড় দিয়ে ওড়নাতে আমি পাইপিং সেট করে দিয়েছি। আর আগেরটা সেম কালার তো এই জন্য শুধু সেলাই দিয়ে দিয়েছি। আমি কুশি কাটা করে দিতাম, আপু তেমন কিছু আর বললেন না। উনি প্রথমে পাইপিং চেয়েছিলেন, তারপরে বলেছেন যে শুধু সেলাই দিয়ে দিন, এই জন্য বাসন্তী হলুদ কালারে শুধু সেলাই দিয়ে দিয়েছি। আর আজকের সবগুলো ড্রেসই টু পিস, জামা এবং ওড়না। সালোয়ার অর্ডার ছিল না, সালোয়ার যখন অর্ডার থাকে তখন করে দেওয়া হয়। অনেকে জিজ্ঞেস করেন আপনার ড্রেসে সালোয়ার থাকে না কেন, আপনারা বলেন না এজন্য থাকে না, বেশি আমার টু পিসই বানানো হয় আপুরা। তো যেটা বানিয়ে রেখেছি এটাও টু পিস। এখানে বাঙ্গি কালারটা খুব ভালো আসছে না, বাঙ্গি খুব সুন্দর একটা কালার, এটা ডিপ বাঙ্গি কালার, কিন্তু ক্যামেরায় একটু ফ্যাকাশে, একটু কেন অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক, যারা বুঝবেন তারা বুঝে নেবেন। আর এটা হচ্ছে সেইটা বাসন্তী হলুদ জামাটা, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা আমি গোলাপি কালারের ওপর গোলাপি কালার সুতা দিয়ে বানিয়েছি, অনেক বানিয়েছি। তারপরে হচ্ছে মিষ্টি কালারের ওপর মিষ্টি কালার সুতা, আকাশি কালারের ওপরে আকাশি কালার সুতা, কখনো নেভি ব্লু সুতা, তারপরে নেভি ব্লুর ওপর ম্যাজেন্টা কালার, গোলাপি কালার সুতা, কখনো আবার নেভি ব্লু সুতা, এইভাবে মানে সেম কালারও বানিয়েছি, অল্টারনেট করেও বানিয়েছি, খুবই সুন্দর হয়। এটা যেমন হলুদ কালারের ওপর হলুদ কালার সুতা, খুবই সুন্দর হয়েছে। তারপরে যে ড্রেসটা আপনাদের দেখাই, এটা হলো বেক্সি ভয়েল দুই হাতি বহরের কাপড়। যখন আপু আমাকে অর্ডার করেছিলেন উনি আড়াই হাতি বহরের কাপড়েই অর্ডার করেছিলেন। তো ওই সময় আমি এই সুন্দর কালার আড়াই হাতি বহরের কাপড় পাচ্ছিলাম না, অনেক খুঁজেছি, অনেক দোকানে সারা বাজারে খুঁজেছি। তখন বুদ্ধি করে দুই হাতি বহরের কাপড় কিনেছি, কিনে এই যে সাইড দিয়ে কুশি কাটার লেস দিয়েছি, এটা রেডিমেড কুশি কাটার লেস যেটা কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে আমি পাড় দিয়ে ওড়নাটা বড় করে দিয়েছি। আর যেটা পেয়েছিলাম আড়াই হাতি বহরের কাপড়, সেটা হালকা কালার ছিল, এরকম সুন্দর বেগুনিটা ছিল না।
এই জন্য আমি দুই হাতি বহরেরটা কিনতে বাধ্য হয়েছি। আর দুই হাতি বহরের কাপড়ের ওড়না খুবই ছোট হয়, মানে চিকন হয়, চওড়ায় ছোট হয়। তো কাস্টমার আপু পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আরেকজন আপুর এই ড্রেস অর্ডার আছে বেক্সি ভয়েলের ওপর, আমি আর একটা করেছি সেমভাবে, দুই হাতে বহরের কাপড় কিনে এভাবে ওড়নাটা বড় করে দিয়েছে। আর এই যে হাতা কাপড় দেখেন, হাতাটা আমি আলাদাভাবে দিয়েছি যাতে ছোট না হয়। আর হাতা লম্বা থাকে আমার ছাব্বিশ ইঞ্চি, চওড়ায় থাকে চব্বিশ ইঞ্চি, ছোট হওয়ার কোনো চান্স নাই। আর ওড়না এবং জামার মাপ ঠিক আগের মতোই। আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে বাসন্তী হলুদ কালার ম্যাচিং। এই ড্রেসের অল্টারনেট যেই ড্রেসটা হয়েছে সেটা ডেলিভারি চলে গেছে, ওটাও আমার রিপিট কাস্টমার আপুর ছিলেন, উনি সিলেট থেকে নিয়েছেন আপু। এর আগে উনি আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন। আর এটা হচ্ছে আমার এক্সট্রা, যেটা আপনাদেরকে দেখাচ্ছি, চাইলে কেউ নিতে পারেন আপুরা। তবে আপনাদেরকে যেটা এক্সট্রা সেটাই দেখালাম এটা, আর যেটা চলে গেছে সেটার ভিডিওটা করা হয়নি। একই ড্রেস, দুটো ড্রেসই একই, শুধু ফ্রন্ট পার্টে ক্রিম কালারের জায়গাতে ওটা বাসন্তী হলুদ ছিল। এই জামার ঝুলও আপনি পঁয়তাল্লিশ বানাতে পারবেন সর্বোচ্চ, আর সর্বনিম্ন আপনার যত খুশি আপনি কেটে বানাতে পারবেন। দেখেন গলার কোনো ডিজাইন নাই, ইচ্ছা মতো কাটবেন। আর এটারও হাতা ঠিক সেইভাবেই ছাব্বিশ ইঞ্চি লম্বাই আর চব্বিশ ইঞ্চি চওড়াই করা আছে। আর ঘের আছে হলো বাহাত্তর ইঞ্চি, আমি ঘেরটা বলতে ভুলে গেছি, সবগুলো ড্রেসেরই ঘের বাহাত্তর ইঞ্চি থাকে পুরোটা বডি। আমি ছত্রিশ করে কাটি, জামার ফ্রন্ট পার্ট ছত্রিশ, জামার ব্যাক পার্ট ছত্রিশ ইঞ্চি। আর এখানে ওড়নাটা ওই যে পাঁচ হাত বা আড়াই গজ, আর চওড়াই থাকবে পুরো বহরের কাপড়, যতটুকু সেলাইয়ে গেছে আর কি, এক ইঞ্চি দেড় ইঞ্চি। তাছাড়া পুরো বহরি কাপড় আছে, সাইড থেকে কোনো কাপড় কেটে ফেলে দেওয়া হয় না। হান্ড্রেড পারসেন্ট সুতি কটন, এটা প্রাইড কটন। হ্যাঁ, আগেরটা ছিল বেক্সি শাড়ি, বেক্সি ভয়েল, আর বাঙ্গি কালারটা হচ্ছে প্রাইড কটন, আমি বলিনি হয়তো বা, বাঙ্গি কালারটা হচ্ছে প্রাইড কটন, আর এটা হচ্ছে প্রাইড কটন। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। আপুরা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তারা করে রেখেছেন তাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।